হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেক দিন পর ভয়েস দিচ্ছি, জানি না কেমন ভয়েসটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা এসেছি রথের মেলায়, কিন্তু এত বৃষ্টি হয়েছে, মাঠটা পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে। আর আমরা এসেছি অনেকটাই মানে রাত্রে, তখন দশটা বাজে আমরা মেলা দেখতে গেছি। প্রায় মেলা তখন খালি হয়ে গেছে, অর্ধেক দোকান উঠে গেছে। কিন্তু আমার ছেলেকে মিকি মাউস চাপাতে হবে তার বায়না, সোজা রথে বেরোতে পারিনি, তাই উল্টো রথের দিন নিয়ে গেছিলাম তাকে। তো দেখো ও মিকি মাউস চাপছে, কতটা মজা করছে। তো আর বেশি কিছু আমি বলছি না, তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করো। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার ছেলে কতটা মজা করলো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা ভ্লগ ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।